আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা স্পিকার সম্পর্কে কথা না বললে নয়। স্পিকারের দাম যে কোম্পানি শুধু শুধু নেয় তা না, মালের মান অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী তার রেট আসে। তার প্রমাণ হচ্ছে এই স্পিকারটা। স্পিকারটা হচ্ছে আপনার সাউন্ড কিংয়ের একটা অরিজিনাল স্পিকার দেখতে পাচ্ছেন, আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল। এখানে দেখেন দুই হাজার ওয়াট, তিনশো ম্যাগনেট, পঁচিশ এম এম প্রেসার প্লেট। সেটা হচ্ছে দেখাই, এই যে যে প্রেসার প্লেটটা, এটা আছে আছে পঁচিশ এম এম, তিনশো আছে আছে আপনার এই ম্যাগনেটটা যেটা স্টিকারে উল্লেখ করা। এটা হচ্ছে ওয়াটারপ্রুফের স্পিকার, ওয়াটারপ্রুফ পর্দা, ইনটেক স্পিকার, সিআর বডিতে রয়েছে। যে বডি সম্পর্কে আমি পরে আলোচনা করব, আগে স্পিকারটা সম্পর্কে দেখাই। ভিউয়ার্স, আমরা জানি যে সাবের স্পিকারে অবশ্যই ডাবল স্পাইডার হয়। তো অনেক লোকাল কোম্পানি আছে, এরা ডাবল স্পাইডার ঠিক দেয়, কিন্তু স্পাইডারটা যে যেটাতে সাপোর্ট দেয়, অনেক সময় সেই সাপোর্টই খুলে বের হয়ে আসে। তো ভিউয়ার্স দেখেন, এরা একে তো মোম পালিশ স্পাইডার খাটাইছে, দ্বিতীয়ত কয়েলের তারটা আনছে, স্পাইডার হওয়ায় বের করছে, তৃতীয়ত যাতে আঠা না ছোটে, যে আঠা ছুটে গেলেও এটা যাতে উপর দিক না যায় এজন্য নাট ইউজ করছে। সবচেয়ে ব্যাপারটা ভালো লাগছে এইখানে যে স্পাইডারের চাপা যে ব্যান্ডটা, ওই ব্যান্ডটা এরা নাট সেট করে দিয়েছে ফ্রেমের সাথে। তো ভিউয়ার্স, যদি কারোর সাব লাগে, দাম বেশি পড়ুক সমস্যা নাই, পারফরমেন্সটা হচ্ছে মেন ব্যাপার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একবার নতুন এক পেয়ার সাব আছে এই স্পিকারের, আপনার সিআরের বডি, একেবারে অরিজিনাল গেট আপের। এটা হচ্ছে সাইফুল ভাইয়ের বডি, ঢাকা সাইফুল ভাইয়ের বডি। এই মাল অনায়াসে ভালো বাজবে এবং অরিজিনাল পারফরমেন্স পাবেন। তাই টাকার কথা চিন্তা ভাবনা না করে যদি কোনো ভাই নিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন। একবার ইনটেক এবং নতুন। সবাইকে ধন্যবাদ।